চলা চলে রে পিছনে পানি চানা রে মনে দু তলারে চল পিও গুম টিকা চল পিও গুম টিকা ওই জংলা নদী পারেতে তে মানে চলাকে চলা কে চলে রে পিছনে পানি চানারে মনে দুঃখ দুঃখ করে রে করে লাগিও তোলা রে চল পিও লি গুম টিকা ওই

তারা বাড়ি ফিরে না ফ্যাশন করে চুল করে রং আজকালকার মেয়েরা দেখায় কত ডোনা চলাকে চলা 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 কি